আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। এই মহাবিশ্বে আমরা যা কিছু দেখতে পারছি, আমরা নিজেরা যা কিছু করছি, সবকিছুই একটা ধারাবাহিকতার মধ্য দিয়ে চলছে, একটা নিয়ম অনুযায়ী চলছে। সূর্য তার ধারাবাহিকতা মেনটেন করে আটটা গ্রহ নিয়ে নিজের আপন পথে চলছে। পৃথিবী তার নিজের গতি নিয়ে সূর্যকে প্রদক্ষিণ করছে। প্রতিদিন রাত প্রতিদিন দিন হচ্ছে। এই সবকিছু একটা ধারাবাহিকতা মেনটেন করেই হচ্ছে। যদি রাতের জায়গায় দিন হতো, দিনের জায়গায় রাত হতো, দুনিয়াতে যদি কোনো ভালো মানুষ না থেকে সব খারাপ মানুষ থাকতো, তাহলে এই পৃথিবীতে কোনো কিছুরই ভারসাম্য থাকতো না। ভালো খারাপ সম্পর্কে আমরা কোনো ধারণা পেতাম না। তোমরা যারা এবছর ভর্তি পরীক্ষা দেবে, তোমাদের মধ্যেও এই প্রবণতাটা রয়ে গেছে। কথায় আছে না, দাঁত থাকতে দাঁতের মর্ম দিতে শেখো। ঠিক তেমনি যারা সেকেন্ড টাইমার তারা কিন্তু বুঝতে পারছে ফার্স্ট টাইমার হিসেবে তারা কি কি ভুল করেছে। কিন্তু যারা ফার্স্ট টাইমার তারা পুরো অ্যাডমিশন টাইমটাই সেকেন্ড টাইমারদের দোষারোপ করতে করতেই কাটিয়ে দেয়। এক কথায় বলা যেতে পারে সেকেন্ড টাইমাররা ফার্স্ট টাইমারদের রাতের ঘুম হারাম করে দিয়েছে। কারণ ফার্স্ট টাইমাররা মনে করে সেকেন্ড টাইমাররা অনেক বেশি পড়াশোনা করেছে তাদের তুলনায়, তার সেকেন্ড টাইমাররাই চান্স পাবে, ফার্স্ট টাইমাররা চান্স পাবে না। যখন এই ফার্স্ট টাইমাররাই সেকেন্ড টাইমার হবে তখন বুঝতে পারবে এই ধারণাটা সম্পূর্ণ ভুল। এটাও একটা ধারাবাহিকতার মাধ্যমে আসছে। তোমার চান্স পাওয়া না পাওয়ার মধ্যে এই সেকেন্ড টাইমার বা অন্য কোনো কিছু হাত নেই, হাত শুধুমাত্র এই স্টাডি সাইকেলের। কারণ এই মহাবিশ্বে ধারাবাহিকতা মেনটেন না করে কোনো কিছুই করা সম্ভব না। তোমার দাদার আগে তোমার বাবা আসেনি, তোমার দাদা প্রথমে এসেছে, তারপর তোমার বাবা, তারপর তুমি, এরপর তোমার সন্তানেরা আসবে। ঠিক সেইভাবে জীবনের যেমন চক্র আছে, পড়াশোনারও একটা চক্র আছে, বিশেষ করে অ্যাডমিশনের। এই চক্র থেকে যদি তুমি বের হয়ে যাও বা এই চক্র থেকে যদি তোমার একটা ঘর যদি ফুটে যায়, তোমার চান্স হবে না। আমি কিন্তু ভিডিওর শুরুতে একটা কথা বলেছি, এই মহাবিশ্বে যা কিছু আছে সবকিছুই একটা নিয়ম অনুযায়ী নিজের গতিতে চলছে। তিনশো পঁয়ষট্টি দিন যাওয়ার আগে কখনোই এক বছর পূরণ হয় না। তুমি কত বছর বেঁচেছো তোমার মৃত্যুর আগ পর্যন্ত সেটা বলা যাবে না। তোমার মৃত্যুটা ঠিক করে দিয়েছে কে? আল্লাহ তাআলা, তোমার তাকদীর। সেম ভাবে এই সাইকেলটার উপরও তোমার তাকদীরটা নির্ভর করছে। তুমি এই পুরো সাইকেলটা মেনটেন করলে তোমার চান্স এইটটি পার্সেন্ট শিওর, তুমি কোথাও না কোথাও চান্স পাবে। আর যদি তোমার লাক ফেভার করে তাহলে হান্ড্রেড পার্সেন্ট শিওর। এর মানে এখানে টোয়েন্টি পার্সেন্ট আমি তোমার ভাগ্যের উপর ডিপেন্ড করতে বলছি। তোমার ভাগ্যে যদি থাকে তুমি অবশ্যই চান্স পাবে। আল্লাহ তাআলা কিন্তু বলে দিয়েছেন তাকদীর পরিবর্তন করা যায় পরিশ্রমের মাধ্যমে। আর যেহেতু ভাগ্যের উপর কারো হাত নেই, সেহেতু তোমাকে পরিশ্রমের উপরেই নির্ভর করতে হবে। তুমি তোমার সাধ্য অনুযায়ী পরিশ্রম করে যাও, বাকিটা আল্লাহর ইচ্ছা। তোমরা যারা এই সাইকেল অনুযায়ী পড়াশোনা করবে, আমি গ্যারান্টি দিয়ে বলছি তোমরা কোনো কোচিং প্রাইভেটে না পড়েও ইনশাআল্লাহ চান্স পাবে। এই সাইকেলের প্রথম কাজটা হচ্ছে যেটা সাইকেলের বাহিরে, সেটা হচ্ছে তোমাকে একটা রুটিন করতে হবে। যদি তুমি কোনো কোচিং প্রাইভেটে পড়ে থাকো তাহলে তো তাদের রুটিন দেওয়াই আছে, কিন্তু তোমাকে নিজের রুটিনটা ফলো করতে হবে, নিজে একটা রুটিন তৈরি করতে হবে। কখনোই কেউ কারোর রুটিন হান্ড্রেড পার্সেন্ট ফলো করতে পারে না, এটা নিয়ে হতাশ হওয়া যাবে না। তুমি রুটিন তৈরি করেছো, প্রথম দিন তোমার সেভেন্টি পার্সেন্ট হলো, তোমাকে শুকরিয়া আদায় করা উচিত যে তুমি সেভেন্টি পার্সেন্ট কমপ্লিট করতে পারছো। এরপর তুমি সেভেন্টি পার্সেন্টটাকে একটু বাড়ানোর চেষ্টা করো, বা যদি আরো কম হয়ে থাকে তাহলে সেটাকে তুমি সেভেন্টি পার্সেন্ট করার চেষ্টা করো, বাট রুটিনটা ফলো করো। অনেকে কি করে, একসাথে বসে সাত দিন, আট দিন, নয় দিনের রুটিন বানায় ফেলে। এই রুটিন বানিয়ে বানিয়ে তার পুরো অ্যাডমিশন সিজন চলে যায়। ইভেন তো এইভাবে রুটিন বানিয়ে বানিয়েই নিজেদের কলেজ এবং স্কুল লাইফটা শেষ করেছো। আমি সত্যি বলছি কিনা একটু কমেন্ট করে জানাবা। যারা রুটিন তৈরি করতে অভ্যস্ত তারা শুধু রুটিনই তৈরি করে যায়, কখনো সেটা ফলো করে না, কারণ করতে পারে না। তারা একসাথে অনেক দিনের রুটিন গুলা তৈরি করে। তার জন্য তুমি প্রতিদিনের রুটিন প্রতিদিন তৈরি করবা। সকালে ঘুম থেকে উঠবা, উঠার পরেই তুমি তোমার টু do list লিখে ফেলবা যে তোমাকে কি কি করতে হবে। But remember, you won't have to write the exact time. তুমি টাইম লিখবা না যে কোন টাইমের মধ্যে তুমি পড়াটা শেষ করবা, কোন টাইমের মধ্যে তুমি পড়তে বসবা। এটা লিখলে তুমি সেই টাইমে কখনোই বসতে পারবা না পড়তে, বা একটা টাইম যদি ফলো হয় বাকি একটা টাইমও ফলো হবে না। তো সেই জন্য তুমি টাইম লিখবা না। তোমার কাজ কি, তুমি সারাদিনে কি কি করবা জাস্ট সেটা লিখবা। Task number one, task number two, task number three. লেখার পর তুমি সেই টাস্কের সাথে এস্টিমেটেড টাইমটা লিখবা। এস্টিমেটেড টাইম বলতে কি, তোমার এই টাস্কটা কমপ্লিট করতে এক ঘন্টা সময় লাগবে, এই টাস্কটা কমপ্লিট করতে তোমার তিন ঘন্টা সময় লাগবে, এই টাস্কটা কমপ্লিট করতে তোমার আড়াই ঘন্টা সময় লাগবে। এইটা লিখছো, তোমার টোটাল কত ঘন্টা সময় লাগছে এখানে? এখানে টোটাল সময় লাগছে সিক্স আওয়ার্স। এখন এই ছয় ঘন্টা তোমাকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বের করতে হবে। যা কিছু হয়ে যাক, যদি কেয়ামত হয়ে যায়, তারপর তোমাকে এই ছয় ঘন্টা বের করতে হবে। চব্বিশকে যদি তুমি ছয় দিয়ে ভাগ দাও তাহলে কত ভাগে ডিভাইড করতে পারবা? চার ভাগে। যার মধ্যে এক ভাগ তুমি ঘুমাবা আর এক ভাগ তুমি পড়াশোনা করবা। এর বাকি যে দুই ভাগ আছে সেই দুই ভাগের মধ্যে তুমি তোমার জরুরত যা কিছু আছে সবকিছু করবা। এভাবে প্রতিদিন তুমি টাস্কগুলাকে ডিভাইড করবা। এখানে আট ঘন্টা হতে পারে, দশ ঘন্টা হতে পারে। তো সেই দশ ঘন্টা তুমি পড়াশোনা করবা, আর বাকি যে টাইমটা থাকবে সেই টাইমটা তুমি কি করছো, সেই টাইমটা তুমি তোমার নিজের অন্যান্য কাজে লাগাচ্ছ। আর ছয় ঘন্টা তোমার ঘুমের সময়, এটা ফিক্সড। তুমি যদি এটাকে চার ঘন্টা করো, পাঁচ ঘন্টা করো, একদমই করবা না, এই জিনিসটা করবাই না। ছয় ঘন্টা ঘুমানো উচিত। তাহলে প্রথম কাজ কি, তোমাকে একটা রুটিন করতে হবে এবং সেই রুটিনের মধ্যে অবশ্যই কোনো এক্সাক্ট টাইম লেখা যাবে না, এক্সপেক্টেড বা এস্টিমেটেড টাইম লিখতে পারো যে একটা টাস্ক কমপ্লিট করতে তোমার কতক্ষণ লাগবে, বা আজকে তুমি একটা বই পড়বা, এই অধ্যায় পড়বা, এই অধ্যায়টা পড়তে তোমার কতক্ষণ লাগতে পারে সেটা। আর রুটিনটা যদি তুমি এভাবে তৈরি করো যে আজকে আমি বায়োলজি পড়বো এত ঘন্টা, কেমিস্ট্রি পড়বো এত ঘন্টা, ফিজিক্স পড়বো এত ঘন্টা, এরপর তুমি সিলেক্ট করলা যে কোন কোন চ্যাপ্টার গুলো তুমি পড়বা, যতটুকু শেষ করতে পারো ততটুকু। সেকেন্ড কাজ হচ্ছে তুমি টাস্কের মধ্যে যে সাবজেক্টটা লিখছো বা যে চ্যাপ্টারটা লিখছো সেই চ্যাপ্টারের উপর ক্লাস করা। ক্লাস করার জন্য তো তোমাকে কোনো কোচিং প্রাইভেটে ভর্তি হতে হবে এমনটা কিন্তু একদমই না। ইউটিউবে হাজার হাজার ক্লাস আছে, ইভেন আমাদের চ্যানেলে অ্যাডমিশন রিলেটেড ফ্রি ক্লাসের তো অভাব নাই। বাংলার উপর ক্লাস আছে, জীববিজ্ঞানের উপর ক্লাস তৈরি করা হচ্ছে, ইনশাল্লাহ খুব শীঘ্রই আপলোড করা হবে। ইংলিশের উপর ক্লাস আছে, মানে যারা মানবিক বিভাগের তাদের জন্য তো আর কোনো দরকারই পড়ছে না কোনো কোচিং প্রাইভেটে ভর্তি হওয়া। এই ক্লাসের মধ্যে অনেক সময় তুমি চাইলে মোটিভেশন ভিডিও দেখতে পারো, বাট আমি বলি যে মোটিভেশন ভিডিও দেখার কোনো দরকার নাই। তুমি একটা জায়গা সিলেক্ট করছো, তুমি স্বপ্ন দেখছো যে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা, তুমি স্বপ্ন দেখছো সাস্টে পড়বা, তুমি সিলেক্ট করছো তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েই পড়বা, এতটুকুই এনাফ। এখন এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কোন ইউনিটে তুমি পড়ার চিন্তা ভাবনা করছো, সেই ইউনিটের জন্য তোমাকে কি কি করতে হবে, কিভাবে পড়তে হবে, কতক্ষণ পড়তে হবে, সেটা ডিসাইড করবে তুমি সেই জায়গায় চান্স পাবা কি পাবা না। তোমার কোন ভাইয়া বুয়েটে ফার্স্ট হইছে, কোন ভাইয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট হইছে, কে সেকেন্ড টাইমার দিয়েও টপ টেনে আছে, এসব দেখে তো লাভ নাই। তুমি তাদেরকে দেখে ইন্সপায়ার্ড হতে পারো, বাট সেই ইন্সপায়ারেশনটা তোমাকে কাজে লাগাতে হবে। তো ক্লাস করতে পারো। ক্লাসের মধ্যে কি কি করবা, যে যেই রুটিনটা তুমি সিলেক্ট করছো, তুমি নিজে বানাইছো যে আজকে তুমি এই সাবজেক্টটা পড়বা, সেই সাবজেক্টের উপরেই ক্লাস করবা। এখন এই ক্লাসটা লাইভ হতে পারে, রেকর্ডেড হতে পারে, বাট রেকর্ডেডটা বেটার, কারণ লাইভ ক্লাসের মধ্যে অনেক বেশি ইন্টারাকশন হয়। ইন্টারাকশন বলতে অনেকের অনেক ডাউট থাকে, যেগুলোর জন্য অনেক টাইম কিল হয়। তো এই মুহূর্তে তোমরা যারা কোচিং এ পড়ো তারা তো ক্লাস করবাই, লাইভ ক্লাস করবা, সমস্যা নেই। কিন্তু যারা কোচিং এ পড়ো না তাদের ক্ষেত্রে রেকর্ডেড ক্লাসগুলাই বেটার। হ্যাঁ, তোমরা রেকর্ডেড ক্লাস করবা। ক্লাস যদি না বুঝো, ওই ক্লাসের যে মেন্টর আছে ওনাকে কমেন্ট করে জানাবা। যদি রিপ্লাই না দেয় তাহলে সেটা তুমি গুগল করতে পারো, নিজের মতো করে স্টাডি রিসোর্স ম্যানেজ করে পড়াশোনাটা চালাতে পারো। এখানে তোমার কোনো কোচিং প্রাইভেটের দরকার পড়ছে না। ক্লাস করার পর তোমাকে কি করতে হবে, তুমি যদি কোনো কোচিং প্রাইভেট নাও পড়ো, ইতিমধ্যেই তুমি একটা মার্ক বুক তো অবশ্যই পেয়েছো, সিনিয়রদের কাছ থেকে হয়তো পেয়েছো, অথবা তুমি পুরাতন কোনো বই কিনেছো, তো সেগুলো তো দাগানো, তাই না? সেই দাগানো বইটা পড়লেই তোমার হবে না, তোমাকে নিজের পড়তে হবে। এখন তুমি যদি একটা বই বায়োলজি খুলে বসে পড়ো যে আমি আজকে বায়োলজি পুরো বইটা নিজে পড়বো, পড়ে দাগাবো, তাহলে জীবনে পড়তে পারবে না। তোমাকে প্রথমে কি করতে হবে, একটা নির্দিষ্ট চ্যাপ্টারের ক্লাস করতে হবে, তারপর শুধুমাত্র সেই চ্যাপ্টারের জন্য মেইন বুক পড়তে হবে। মেইন বুক কোনটা পড়বা, যেটা তুমি নতুন কিনছো সেটা নিজে পড়বা, একদম টোটালি নিজে পড়বা। সামনে থাকবে মার্ক বুকটা, সেই বইটা দেখে এই মেইন বুকটা দাগাবা। দাগানোর পরে কনসেপ্ট বুক পড়বা। কনসেপ্ট বুক পড়ার পর আবার চেক করবা যে মেইন বুকের মধ্যে তুমি যা পড়ছো তা কি কনসেপ্ট বুক থেকে বাহিরে আছে কিনা, বা কনসেপ্ট বুকের এমন কিছু আছে কিনা যেটা তুমি মেইন বুকে এড়িয়ে গেছো। যদি গিয়ে থাকে তাহলে সেটা দাগাবা। এই প্রবলেমটা শুধু তোমার ফার্স্ট রিভিশনই হবে, প্রথম রিভিশনের ক্ষেত্রেই এরকম একটা প্রবলেম হবে, আদারওয়াইজ কিন্তু হবে না। কারণ একবার তুমি যদি সবকিছু গুছাই ফেলো তারপরে তো তুমি শুধুমাত্র পড়েই যাবা। আর বই পড়ার ক্ষেত্রে আমি তো তোমাকে বারবার বলছি, আগে অনেকগুলো ভিডিওতে বলেছি আমি তোমাদেরকে, এই ভিডিওতেও বলছি, বই পড়ার ক্ষেত্রে একাধিক কালার ইউজ করবা, মানে বই মার্ক করার ক্ষেত্রে একাধিক হাইলাইটার ইউজ করবা। কম পারো যেগুলা সেগুলো এক কালি দিয়ে দাগাবা, যেগুলা বেশি পারো বা বেশি ইম্পর্টেন্ট যেগুলা সেগুলা এক কালি দিয়ে দাগাবা, যেগুলা একবার পড়লে মনে থাকে তা এক কালি দিয়ে দাগাবা, আর যেটা পড়লেও মনে থাকে না সেটা রেড কালার দিয়ে দাগাবা। এতে সুবিধা হচ্ছে তুমি যখনই এর পরবর্তীতে রিভিশন দিবা তখন তুমি বুঝতে পারবা যে এই লাইনটা তুমি কম পারো, এটা তোমার মনে থাকে না, তখন তুমি সে লাইনটা আবার পড়লা। যেটা তোমার একবার পড়লে মনে থাকে সেটা একবারই পড়লা, তারপর যেটা বেশি বেশি ইম্পর্টেন্ট সেটা তুমি আরেকটু ভালো করে পড়লা। তুমি যখন বইটা খুলবা তখন তোমার চোখের সামনে চলে আসবে যে এটা কম ইম্পর্টেন্ট, এটা একটু বেশি ইম্পর্টেন্ট, এটা বিভিন্ন পরীক্ষায় এসেছে, এটা আমি কম পারি, এটা আমি ভুলে যাই। আর সাথে স্টিকি নোট ইউজ করবা। স্টিকি নোটটা কেন ইউজ করবা সেটা একটু পরে বলবো, ওকে? তো মেইন বুক পড়া শেষ, কনসেপ্ট বুক পড়া শেষ, এরপর তোমাকে যেটা করতে হবে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস বুক পড়তে হবে অথবা কিউবি সলভ করতে হবে, এটা মাস্ট। দেখো পুরোটা সাইকেলের মধ্যে শুধুমাত্র এখানে কিন্তু ইন হচ্ছে, এখানে কিন্তু আউট হচ্ছে, কারণ তুমি পুরো অধ্যায়টা শেষ করে কখনোই কোশ্চেন ব্যাংক সলভ করবে না, তাহলে কখনোই শেষ হবে না। এতে তুমি ডিসঅ্যাপয়েন্টেড হবা। তুমি একটা চ্যাপ্টার বাছাই করলা যে চ্যাপ্টারটা তুমি দুই ঘন্টাতে শেষ করবা, কিন্তু সেই চ্যাপ্টারে তুমি সত্তর পেজ মাত্র পড়তে পারছো, দুই ঘন্টা সময় শেষ। এরপর তুমি চাইলেও কিউবি সলভ করবা না, তুমি অন্য সাবজেক্টে চলে যাবা, এরকমটাই হয়। তার জন্য এটা করবা না। প্রথমে তুমি একটা আওয়ার সেট করবা, ধরো তুমি তিন ঘন্টার জন্য একটা চ্যাপ্টার পড়তেছো, সেই তিন ঘন্টার মধ্যে এক ঘন্টা পর পর তুমি কোশ্চেন ব্যাংক সলভ করবা। তুমি সেই চ্যাপ্টারটাকে কয়েকটা ভাগে ভাগ করবা, যে এই চ্যাপ্টারটা যেহেতু আমি তিন ঘন্টায় পড়বো, তো প্রথমে আমি বিশ পৃষ্ঠা পড়বো, এই বিশ পৃষ্ঠার উপর আমি কোশ্চেন ব্যাংক সলভ করবো, তারপর আমি বাকি বিশ পৃষ্ঠা পড়বো, এরপর বাকি বিশ, এভাবে আমি কোশ্চেন ব্যাংক গুলা সমাধান করবো। এতে কি হচ্ছে, তোমার এই বিশ পৃষ্ঠা কিন্তু শেষ হয়ে যাচ্ছে, তারপর তোমার এই বিশ পৃষ্ঠা শেষ হচ্ছে, এভাবে তোমার প্রস্তুতিটা ভালো হবে। এই জন্যই তুমি বিশ পৃষ্ঠা এখানে পড়ছো, টোয়েন্টি পৃষ্ঠা শেষ, চলে আসছো কিসে, কিউবিতে, আবার চলে গেছো কিসে, মেইন বুকে, বাকি বিশ পৃষ্ঠা পড়ার জন্য। তোমার মেইন বই পড়া শেষ, কনসেপ্ট বই পড়া শেষ, প্র্যাকটিস বুক পড়া শেষ, প্রশ্ন ব্যাংক সমাধান করছো। এখন তোমার কাজ হচ্ছে একটা পরীক্ষা দেওয়া। যেভাবেই হোক যেখানেই হোক তোমাকে একটা পরীক্ষা দিতেই হবে, যে চ্যাপ্টারটা পড়েছো সেই চ্যাপ্টারের উপর। কারণ কি, এর সব থেকে বড় উদাহরণ হচ্ছে আমরা, আল্লাহ বা তোমরা যারা অন্য ধর্ম ফলো করো, তোমাদের প্রভুরা যদি চাইতো তাহলে কি সরাসরি তোমাদেরকে নরকে নিক্ষেপ করতে পারতো না? আমাদের আল্লাহ যদি চাইতেন তাহলে সরাসরি আমাদেরকে জান্নাত জাহান্নাম দিতে পারতো না, কিন্তু দেয় নাই কেন? কারণ আমরা যাতে প্রশ্ন না করতে পারি যে আমি তো জাহান্নামী না, আমি জান্নাতি, তাহলে আমাকে কেন জাহান্নামে পাঠানো হয়েছে? পরীক্ষা দেওয়ার পর কি একটা ফলাফল থাকে, সেই জন্যই তোমাকে এখানে পাঠানো হয়েছে পৃথিবীতে। তুমি পৃথিবীতে যা করছো সবকিছুর একটা ফলাফল থাকবে। এখন সাপোজ মেডিকেল পরীক্ষা হলো না, কোনো ভার্সিটির পরীক্ষা হলো না, সরাসরি একশো জন শিক্ষার্থীকে ধরে নিয়ে ভর্তি করিয়ে দেওয়া হলো, সবাই প্রশ্ন করবে সেই একশো জনকে কেন ভর্তি করানো হয়েছে, আমিও তো পারতাম। এখন তুমি পারবা কি পারবা না, তুমি সেখানে একশো জনের মধ্যে পারতা কি পারতা না, তুমি জান্নাতি কি জান্নাতি না, তুমি জাহান্নামী কি জাহান্নামী না, সেটা ডিসাইড হচ্ছে কি দিয়ে? টেস্টের মাধ্যমে, পরীক্ষার মাধ্যমে। এই জন্যই দুনিয়াটা হচ্ছে একটা পরীক্ষা ক্ষেত্র। এই যে পরীক্ষাগুলো তুমি দিচ্ছ, সেই পরীক্ষা দেওয়ার মাধ্যমে কি বের হবে? তুমি যে এত কষ্ট করে তিন ঘন্টা চার ঘন্টা যে পড়াটা পড়ছো, সেই পড়াটা কি সম্পূর্ণ হয়েছে নাকি সেখানে ল্যাকিংস আছে, সেটাই ডিসাইড করবে কে? এই এক্সাম গুলা। তো এই এক্সাম দেওয়ার পরেই তোমার কাজ কিন্তু একদমই শেষ না। তুমি এক্সাম দিছো, দেওয়ার পরে যদি তোমার আলটিমেটলি একশো পার্সেন্ট প্রস্তুতি হয়ে যায়, যেটা অবশ্যই হবে না, প্রথমবার কখনোই হয় না, সেভেন্টি থেকে এইটির মধ্যে থাকে বা আরো কম থাকে, যদি হয়ে যায় তাহলে ভালো, আর যদি না হয় তাহলে তোমার যেতে হবে কোথায়? এখানে। এখানে গিয়ে তুমি যে এই পরীক্ষার মধ্যে যে ভুলগুলা করছো সেগুলা লিখতে হবে, তার মানে তোমার মিস্টেক গুলা লিখতে হবে। ভুল থেকে মানুষকে শিক্ষা নিতে হবে। এটার সব থেকে বড় শিক্ষা হচ্ছে অ্যাডমিশন টাইম। অ্যাডমিশন টাইমে যদি তুমি ভুল থেকে শিক্ষা না নাও তাহলে সেই ভুলটা তোমার বারবার হবে। তোমার যদি একই ভুল বারবার হয়, প্রত্যেকটা পরীক্ষায় হয়, তার মানে তোমার প্রস্তুতিতে ল্যাকিংস আছে। অ্যাডমিশনের চান্স পাওয়ার হাজারটা মূল মন্ত্র থাকলেও আমি তোমাকে অ্যাডমিশনের চান্স না পাওয়ার দুইটা মূল মন্ত্র বলে দেবো। এই দুইটা মূল মন্ত্র যদি তোমার মধ্যে না থাকে তাহলে তুমি চান্স পেয়ে যাবে। প্রথম কথা, পরীক্ষার মধ্যে জানা জিনিস ভুল করা, এই জিনিসটা যারা করে তাদের চান্স হবে না। দ্বিতীয়টা হচ্ছে সবাই পারবে তুমি পারবে না এমন প্রশ্ন ভুল করা। সবাই কোনগুলো পারবে? সহজ প্রশ্ন। এই দুইটা কাজ করাই যাবে না। পানির অপর নাম জীবন, সবাই জানে। এটা যদি তুমি ভুল করে আসো তোমার চান্স হবে? কখনোই না। জানা জিনিস ভুল করা যাবে না, সবাই পারে এমন কিছু ভুল করা যাবে না। আর সেটা সিকিউর করবে কে? এই মিস্টেক। তুমি যেটা ভুল করতেছো সেই ভুলটা তুমি লিখে ফেলো। তাহলে এই ক্ষেত্রে কি হচ্ছে, তুমি আরো একটা পয়েন্ট আগাই যাচ্ছ। যেটা তুমি ভুল করছো সেটা স্বাভাবিকভাবে অন্যরাও ভুল করতে পারে, আর যারা সেই ভুলটা থেকে শিক্ষা নেবে তারাই কিন্তু তোমাকে টপ করে দেবে। আর তুমি যদি পরীক্ষার মধ্যে গিয়ে যদি দেখো যে তুমি এটা ভুল করছিলা, আবার এটা আজকেও ভুল করতেছো, তখন তুমি সারাদিন আফসোস করবা, সবসময় আফসোস করবা যে আমি জানা জিনিসটা ভুল করে আসছি। সো এই দুইটা কাজ করা যাবে না। এই দুইটা কাজ করলে তুমি কোনোদিন চান্স পাবে না। এই নোটটা মেইনলি স্টিকি নোটে করলে বেটার হয়। স্টিকি নোট করলা, তারপর মিস্টেকটা লেখার পরে মিস্টেকটা কোথায় হয়েছে, মানে কোন টাইপের মধ্যে হয়েছে, সেই টাইপের পেজের মধ্যে ওই স্টিকি নোটটাকে গাম দিয়ে লাগাই দাও বইয়ের মধ্যে, মানে এক বইয়ের মধ্যে সবকিছু থাকবে। এখন তোমার কাজ কি? এই পরীক্ষার মধ্যে যত ধরনের কোশ্চেন ছিল, কিউ টাইপ, হ্যাঁ কোশ্চেন টাইপ, সেই কোশ্চেন টাইপ গুলা, ভুল যেখানে হয়েছে সেই টাইপ গুলা বইয়ের মধ্যে খুঁজে বের করা, তার মানে রিভিউ করবা। এরপর তুমি যে কোশ্চেন গুলাতে ডাউট ফিল করছিলা, পরীক্ষায় উত্তর করার সময় ফিফটি ফিফটি আসছে বা সন্দেহের বশে উত্তর করার পরে ভুল হয়েছে বা সঠিক হয়েছে, সেই সবগুলাই এখানে রিভিউ করবা। তার মানে এখানে তোমার ডাউট রিভিউ হচ্ছে। আর যদি তুমি কোনো মেন্টরের আন্ডারে থাকো তাহলে সেই মেন্টরকে তুমি তোমার ডাউট গুলো জিজ্ঞেস করবা, তার মাধ্যমে শেষ করার ট্রাই করবা। তোমার ডাউট শেষ, রিভিউ শেষ, মিস্টেক গুলো তুমি কভার করে ফেলছো, আরো একবার এই টপিকটার উপর টেস্ট দিতে হবে। সেম ভাবে এই টেস্টের মধ্যে যদি তোমার কোনো ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলগুলা কোথায় রাখবা?
সেই ভুলগুলা এই মিস্টেক নোটের মাধ্যমে লিখে রেখে দিবা, আর পড়ার দরকার নেই। এরপর আবারও তুমি অন্য একটা টপিকের ক্লাস করবা অ্যান্ড then এভাবে কন্টিনিউয়াসলি তুমি তোমার পড়াশোনাটা চালিয়ে যাবা। শুধুমাত্র এই জায়গায় আরো একটা জিনিস রাখতে হবে, সেটা হচ্ছে রিভিউ টাইম। একটা সার্টেন টাইম পর পর তোমাকে এই টপিকগুলো রিভিশন দিতে হবে। সেটা উইকলি একবার হতে পারে, উইকলি দুদিন হতে পারে, যে কোনো একটা টাইমে তোমার পড়াগুলো রিভিশন করতে হবে। কারণ তুমি যদি তোমার ব্রেনের মধ্যে পড়াগুলোকে রিকল না করো, তোমার ব্রেন সেটা স্টোর করতে পারবে না। তুমি যদি বারবার তোমার ব্রেনকে রিকল করো, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তোমার ব্রেন সহজে সেটা স্টোর করতে পারবে। আরেকটা বিষয়, নর্মালি যখন কেউ তোমাকে প্রশ্ন করবে, বেশিরভাগ সময় তুমি সঠিকভাবে উত্তর করতে পারবে না। আবার এমন কিছু তোমার চোখে পড়তে পারে যেটা তুমি পারো, জানো, কিন্তু তোমার মনে পড়ছে না। এইসব বিষয়ে কিন্তু ঘাবড়ানো যাবে না, এগুলো হয়। কিন্তু যখন তুমি তোমার সামনে কোশ্চেন দেখবা, কোশ্চেন দেখার পর যখন তুমি চারটা অপশন দেখবা, সেই চারটা অপশনের পরে কিন্তু তোমার কাছে খুব সহজে স্পষ্টভাবে সেটার উত্তরটা কি হবে তোমার চোখের সামনে চলে আসবে। আর এই যে আগে আসছিল না ঘাবড়ানোর বিষয়টা, সেটা হান্ড্রেড পার্সেন্ট রিমুভ কখনোই হবে না, তবে seventy percent sixty percent remove হতে পারে। মানে তোমাকে কেউ একটা জিজ্ঞেস করলো কিন্তু তুমি সেটা পারছো না, কিন্তু তুমি আসলে জানো। হ্যাঁ, এটাই হচ্ছে ফ্যাক্ট, তোমাকে জানতে হবে। তুমি যদি জানো তাহলে এখান থেকে উত্তর করে ফেলতে পারবে। আর নর্মালি তুমি যদি বারবার প্র্যাকটিস করো, এভাবে প্র্যাকটিস করতে থাকো, তারপর যে পড়াটা পড়ছো সেটা যদি রিভিশন করো, তাহলে তোমার মাথার মধ্যে সেই টপিক গুলো একদম গেঁথে যাবে এবং সহজেই তুমি সেই টপিকের উপর মাস্টার ডিগ্রি কমপ্লিট করতে পারবে, I mean দক্ষতা অর্জন করতে পারবে। আর এই জিনিসটা যারা করছো না, এখনো করছো না, তাদের চান্স হবে না। এই জিনিসটা যদি তোমরা করো এবং নিয়মিত সৃষ্টিকর্তার ইবাদত করো, আল্লাহ তাআলাকে ডাকো, তাহলে দেখবা আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে তোমার চান্সটা নিশ্চিত করে দেবে। এখন একটা জিনিস আমি ক্লিয়ার করি, আমি তোমাদের ফার্স্ট টাইমে বলছি কোচিং প্রাইভেট ছাড়াই তুমি তোমার প্রস্তুতিটাকে কমপ্লিট করতে পারবা। তাহলে এইখানে যে এই যে টেস্টের কথা বললাম, এখন বলবা যে ভাই আপনি টেস্টের কথা বলছেন, যদি আমি কোনো কোচিং প্রাইভেটে ভর্তি না হয় তাহলে টেস্ট কিভাবে দেবো? বাজারে অনেক মডেল টেস্ট বই আছে, অনেক প্র্যাকটিস বুক আছে, সেগুলো কিনে পরীক্ষা দাও। তাছাড়া অনেক প্ল্যাটফর্ম আছে যেখানে ফ্রি এক্সাম হয়, সেগুলো দাও। আর যদি টাকার সমস্যা না থাকে তাহলে কোর্সে এনরোল করতে পারো। আর ক্লাস নিয়ে তোমাদের টেনশন করার দরকার নেই, আমাদের ইউটিউব চ্যানেলে ফ্রি ক্লাস অহরহ আছে। আর এই সেশনে মানে পঁচিশ ছাব্বিশ এই সেশনটাতে সব থেকে বেশি ক্লাস ইউটিউবে আপলোড করা হবে, টোটালি ফ্রি। ইভেন এমন এমন ফ্রি কোর্স পাবা যেগুলো তোমাকে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতেই সাহায্য করবে। সো ক্লাসের জন্য কোনো কোচিং এ ভর্তি হওয়ারও দরকার নেই, যারা ভর্তি হন হওয়ার দরকার নেই। আর টেস্টের জন্য তোমরা কোনো একটা টেক্সট বুক কিনতে পারো, সেই বই থেকে বাসায় বসে প্র্যাকটিস করো। আর ইচ্ছে হলে কোচিং প্রাইভেটে ভর্তি হতে পারো, এটা সম্পূর্ণ তোমার নিজের ইচ্ছা। এতক্ষণ পাশে থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। শুধু ভিডিওটা দেখলেই হবে না, তোমাদের সবাইকে এই ভিডিওতে আমি যা বলেছি সেই অনুযায়ী পড়াশোনাটা চালিয়ে যেতে হবে, তাহলে আশা করতে পারো যে কোথাও না কোথাও চান্স ইনশাল্লাহ হয়ে যাবে। দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সে অবধি সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।